সম্প্রতি মুক্তি পেয়েছে the exorcist believer, যা উনিশশো তিয়াত্তরের বহুল চর্চিত এবং অভিশপ্ত মুভি the এক্সরসিস্টের ডাইরেক্ট সিকুয়েল। হরর ফ্যান্সদের কাছে নতুন করে এই মুভি নিয়ে কিছু বলার নেই, তবু যদি এর আগের পার্ট দেখে না থাকেন তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এর ফার্স্ট পার্টের ভিডিওটি দেখতে পারেন। তো আর দেরি না করে সরাসরি যাওয়া যাক the exorcist বিলিভারের গল্পে। ক্যারিবিয়ান শহর হাইতি, যেখানে ভিক্টর ছুটি কাটাচ্ছে প্রেগনেন্ট বউ সোরেনের সাথে। ভিক্টর পেশায় ফটোগ্রাফার, তাই সুযোগ পেলে প্রতিটা মুহূর্ত ক্যামেরাবন্দি করতে ভালোবাসে। বেলায় বউকে হোটেলে রেখে ভিক্টর মার্কেটে আসে কিছু দরকারি জিনিস কিনতে, আর তখনই ভয়ানক ভূমিকম্প আসে। এই পরিস্থিতির মধ্যে সে তাকে বাঁচাতে আসলে শেষ রক্ষা হয় না। আহত অবস্থায় তাকে হসপিটালে অ্যাডমিট করলে ডাক্তার জানায় একসাথে দুজনকে বাঁচানো সম্ভব নয়, হয় বাচ্চা বাঁচবে না হলে তার মা। ঘটনা এখান থেকে এগিয়ে যায় তেরো বছর পর পার্সি জর্জিয়াতে। ভিক্টরের মেয়ে অ্যাঞ্জেলা বড় হয়ে গেলেও মাকে এখনো ভীষণ মিস করে। সময় পেলেই তার পুরনো ছবি, ব্রেসলেট এবং বেগুনি স্কার্ফ নিয়ে সময় কাটায়। ভিক্টর খুব ভালোভাবেই সংসার সামলাচ্ছে, মেয়ের সাথে সে ভীষণ ক্লোজ। অ্যাঞ্জেলার বেস্ট ফ্রেন্ড হলো ক্যাথরিন। সে আজ রাতে ওর বাড়ি হোমওয়ার্ক করতে যাবে। প্রথমে ভিক্টর অনুমতি না দিলেও ডিনারের আগে চলে আসার কথা দিলে সে রাজি হয়ে যায়। কিন্তু ওরা আসলে হোমওয়ার্ক নয়, বরং জঙ্গলে এক পরিত্যক্ত বাংকারে মোমবাতি ও পেন্ডুলাম নিয়ে আত্মা ডেকে আনার রিচুয়াল করতে যায়। আসলে এটার মাধ্যমে অ্যাঞ্জেলা তার মায়ের সাথে কন্ট্যাক্ট করবে। সেই মতো স্কুল ছুটির পর ওরা জঙ্গলে এসে রিচুয়াল শুরু করে। রাতে ভিক্টর কাজ সেরে বাড়ি ফিরলে দেখে অ্যাঞ্জেলা এখনো বাড়ি আসেনি, ফোনেও পাওয়া যাচ্ছে না। তখনই ক্যাথরিনের বাড়িতে কল করলে জানতে পারে ওরা দুজন কেউ ওখানে নেই, বরং অন্য একটা বন্ধুর বাড়ি গেছে। তবে তার সাথে কন্ট্যাক্ট করে জানা গেল ওরা তো বাড়ি আসেনি, বরং ওদের দুজনকে স্কুল থেকে বেরিয়ে এসে জঙ্গলের দিকে যেতে দেখেছিল। সেই মতো পুলিশ নিয়ে ভিক্টর এবং ক্যাথরিনের বাবা মা টনি ও মিরান্ডা মেয়েদের খুঁজতে জঙ্গলে আসে, কিন্তু কোথাও তাদের টিকিটিও না পাওয়া গেলে ভিক্টর সেই বাংকারের সামনে এসে অ্যাঞ্জেলার কানের দুল ও এক পায়ের জুতো খুঁজে পায়। এরপর পুলিশি তদন্ত শুরু হলে খবরটা নিউজ চ্যানেলের মাধ্যমে আগুনের মতো ছড়িয়ে পড়ে। তবে লাইমলাইটে ক্যাথরিনের নামটাই বেশি করে আসছিল, কারণ তার পরিবার লোকাল চার্চের একটা বেশ ভালো পদে ছিল। এইভাবেই কেটে গেল তিন দিন। ভিক্টর সেদিন রাতে ওই জঙ্গলের পাশে থাকা হোমলেস লোকগুলোর থেকে মেয়েদের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে বাড়ি ফিরলে দেখে বাড়িতে ওর প্রতিবেশী মিস্টার মুলেন মিস বিহাইভকে এনে অ্যাঞ্জেলাকে ফিরিয়ে আনার জন্য প্রার্থনা ও ঘরের শুদ্ধিকরণ করছে। কিন্তু ভিক্টর ঈশ্বর বিশ্বাসী না হওয়ার কারণে সবাইকে তাড়িয়ে দেয়। এবার অদ্ভুতভাবে পরের দিন জঙ্গল থেকে তিরিশ মাইল দূরে এক ব্যক্তির বার্ন হাউসে এই দুই মেয়েকে খুঁজে পাওয়া যায়। লোকটা পুলিশকে খবর দিলে তাদের ডাইরেক্ট চেক আপের জন্য নিয়ে যাওয়া হয়। তবে বেসিক রিপোর্ট একদম নর্মাল হলেও তাদের চিন্তায় ফেলে দেয়, কারণ দুজনকে দেখে বিধ্বস্ত লাগছিল, কিন্তু তাদের শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, একদম সুস্থ। এমনকি তাদের উপর শারীরিক অত্যাচার না হলেও আশ্চর্যের বিষয়, তিরিশ মাইল খালি পায়ে হাঁটার জন্য দুজনের পায়ে ছিল গভীর ক্ষত এবং তাদের মতে তারা নাকি মাত্র কয়েক ঘন্টার জন্যই মিসিং ছিল। কিন্তু বাকিরা জানে এদের তিন দিন পর খুঁজে পাওয়া গেছে। পুলিশ আলাদাভাবে দুজনের বয়ান নিলে একই বক্তব্য ছিল যে স্কুল থেকে তারা জঙ্গলে আড্ডা মারতে যায়, কিন্তু এরপর কি হয়েছে মনে নেই। এই ঘটনার পর মেয়েরা বাড়ি ফিরে আসে। ভিক্টর অ্যাঞ্জেলার থেকে শান্তভাবে ব্যাপারটা জানার চেষ্টা করলে বলে, আমি মাকে ভীষণ মিস করতাম, মনে হতো যেন মা প্রতি রাতে আমার সাথে কথা বলে। তাই সেদিন পেন্ডুলাম আর একটা মোমবাতি নিয়ে জঙ্গলে মাকে ডাকছিলাম। তারপর মনে হলো মা কথা বলছে, ব্যাস এইটুকুই, এরপর কিছু মনে নেই। তবে ভিক্টর ওই রাতে বাড়িতে কিছু অলৌকিক কার্যকলাপের সাথে মেয়ের অদ্ভুত আচরণ লক্ষ্য করে। পরের দিন সকালে উঠে দেখে অ্যাঞ্জেলা বিছানায় টয়লেট করে ফেলেছে। ভিক্টর তাকে সযত্নে তুলে বাথরুমে নিয়ে গেলে কিছুক্ষণ পর হঠাৎ অ্যাঞ্জেলা তার উপর অ্যাটাক করে এবং মৃগী রোগীর মতো কাঁপতে শুরু করে। তাকে হসপিটালে অ্যাডমিট করলে ইঞ্জেকশন দিয়ে শান্ত করা হয়। তার অবস্থা এক রাতের মধ্যে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। পায়ের ক্ষতস্থান বিষিয়ে উঠে নখ উপড়ে আসছে এবং পেটের মধ্যে সে নিজেই ধারালো কিছু দিয়ে লিখেছে হেল্প মি। ঠিক এমনই ঘটনা ক্যাথরিনের সাথেও হয়। তাদের পরিবার প্রতিদিনের মতো সেদিন চার্চে গেছিল। প্যাস্টার প্রার্থনা শেষে রুটি আর ওয়াইন সবাইকে দিলে তখন ক্যাথরিন আউট অফ কন্ট্রোল হয়ে পড়ে। হসপিটালে ভিক্টরের সাথে ক্যাথরিনের বাবা মায়ের বেশ কিছুক্ষণ কথাবার্তা চলে। টনির পরিবার শুরু থেকেই ধার্মিক। তাদের মতে মেয়েরা জঙ্গলে এমন কিছু করেছে যার কারণে অপবিত্র আত্মা ওদের শরীরে প্রবেশ করেছে। কারণ বাইবেল অনুযায়ী যীশুখ্রিস্ট মৃত্যুর পর প্রথমে নরকে গিয়ে তিন দিন পর ফিরে আসেন, ঠিক আমাদের মেয়েদের মতো। আর সম্ভবত জঙ্গল থেকে ওরা একা ফেরেনি। রাতে সিস্টার অ্যান অ্যাঞ্জেলার হেলথ চেক আপ করার সময় হঠাৎ অ্যাঞ্জেলা এমন কিছু কথা বলে যা শুনে তার বুঝতে অবকাশ থাকে না যে তার মধ্যে কারোর ভর রয়েছে। পরের দিন অ্যান ভিক্টরের সাথে দেখা করে রাতের ঘটনার ব্যাপারে বলে। আসলে অ্যান একসময় নান হতে চেয়েছিল, তবে কনভেন্টে যাওয়ার আগেই সে প্রেগনেন্ট হয়ে পড়ে। কনভেন্টে ঢোকার আগে নিয়ম অনুযায়ী নিজের নাম চেঞ্জ করতে হয়, তো সেই অর্থে অ্যান নিজের নাম সিস্টার ম্যারি জেভিয়ার রেখেছিল। তবে সে নান হতে না পারার কারণে এই নাম আজ অব্দি কাউকে জানায়নি। কিন্তু অ্যাঞ্জেলা কাল রাতে ওই নাম ধরে তাকে ডেকেছে। এমনকি সে জানতো তার বাচ্চার সাথে কি হয়েছে, যেটা অ্যান ছাড়া কেউ জানার কথাই নয়। সে যাওয়ার সময় ভিক্টরকে এ মাদার্স এক্সপ্লেনেশন নামের একটা বই দিয়ে যায়। সেই সূত্রে ভিক্টর এই রাইটারের ব্যাপারে অনেক রিসার্চ করে ফেলে এবং এইখানেই আসে গল্পের আসল মোড়। কারণ এই বইয়ের রাইটার আর অন্য কেউ নয়, the exorcist part ওয়ানের ভিকটিম রেগানের মা ক্রিস ম্যাকনিল, যিনি অ্যাক্টিং এর লাইন ছেড়ে সময়ের সাথে হয়ে উঠেছেন এক্সরসিস্ট স্পেশালিস্ট। আর পার্টিকুলার এই জায়গায় মুভির ব্যাকগ্রাউন্ডে বেজে ওঠে দ্য এক্সরসিস্টের সিগনেচার টোন, যেটা শুনলে আজও গায়ের লোম দাঁড়িয়ে যায়। তো back to the story, Victor লম্বা রাস্তা ড্রাইভ করে পৌঁছয় ক্রিসের সাথে দেখা করতে। তার সাথে প্রথম আলাপেই অ্যাঞ্জেলার বিষয় নিয়ে চর্চা হলে রেগানের ব্যাপারে কথা ওঠে। আসলে ক্রিস তার সমস্ত অভিজ্ঞতা বইয়ের মাধ্যমে রিলিজ করায় রেগানের সাথে তার মনোমালিন্য হয়েছিল। ফলে রেগান আলাদা হয়ে আজ অব্দি তার সাথে কোনো সম্পর্ক রাখেনি। এমনকি বর্তমানে সে বেঁচে আছে কিনা সেটাও ক্রিস জানে না। ক্রিস অ্যাঞ্জেলার ব্যাপারটা স্টাডি করলে বুঝে যায় এর পিছনে পাজুজু ডিমনের হাত রয়েছে, যার ভিকটিম রেগান নিজেও একসময় ছিল। পাজুজুর ব্যাপারে এখানে বেশি কিছু বললাম না, কারণ এর ব্যাখ্যা প্রথম পার্টের ভিডিওতেই পেয়ে যাবেন। তাই ওরা আর দেরি না করে পরের দিন অ্যাঞ্জেলার সাথে দেখা করতে আসে। সেখানে উপস্থিত ছিল লোকাল চার্চের ফাদার ম্যাডক্স। সেখানে আলাপচারিতা সেরে তাদের মনে পড়ে যে এত কিছুর মধ্যে কেউ ক্যাথরিনের বাড়ির সাথে কন্ট্যাক্ট করেনি। তাই সন্ধ্যায় সবাই টনির বাড়ি আসলে দেখে অবস্থা শোচনীয়। লোকাল চার্চে যাতে খবর না যায় তাই যতটা সম্ভব ওরা বাড়িতে আইসোলেট থেকে ব্যাপারটা লুকোনোর চেষ্টা করেছে। ক্রিস ক্যাথরিনের সাথে দেখা করলে সে ভয়ানক আচরণ করতে শুরু করে। আসলে পাজুজু একসাথে দুজনকেই পজেস করেছে, আর এইখানে ক্যাথরিন ক্রিসকে রেগানের নাম দিয়ে মক করে।
ক্রিস এক্সরসিজমের মাধ্যমে তাকে শান্ত করার চেষ্টা করলে ক্যাথরিন জেসাস ক্রস তার দুই চোখে ঢুকিয়ে দেয়। সিচুয়েশন এতক্ষণে কন্ট্রোলের বাইরে। একদিকে ক্রিস হসপিটালে এবং আরেকদিকে দুই মেয়ে মৃত্যুর সামনে দাঁড়িয়ে। ফাদার ম্যাডক্স চার্চের হায়ার অথরিটির সাথে কথা বলে বিশপের পারমিশন চাইলে তারা এই প্রস্তাব খারিজ করে দেয়। কিন্তু এত কিছুর পরেও ক্রিস ভিক্টরকে আশা রাখতে বলে, কারণ সে যদি এখনো এটা মানতে পারে যে রেগান এখনো বেঁচে আছে, তাহলে সে নয় কেন? এক্সরসিজম সব ধর্মেই রয়েছে, হয়তো সেটার আচারবিধি আলাদা, কিন্তু সবার লক্ষ্য একটাই, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে শয়তানকে সমূলে উৎপাটন। অ্যাঞ্জেলা ও ক্যাথরিন দুজনকেই বাঁচানো সম্ভব, কিন্তু এর জন্য সবাইকে একত্রিত হতে হবে। বাড়ি এসে ভিক্টর সবার আগে মুলেনকে ফোন করে মিস বিহাইভের অ্যাড্রেস জোগাড় করে। সেই মতো পরের দিন তার সাথে দেখা করে ব্যাপারটা জানালে তিনি সাহায্য করতে রাজি হয়ে যান। এবার প্ল্যান অনুযায়ী পরের দিন দুই মেয়েকে হসপিটাল থেকে বাড়ি এনে বিহাইভ শুরু করলো এক্সরসিজম। কিন্তু ফাদার ম্যাডক্স জানায় সে চাইলেও চার্চের বিপক্ষে গিয়ে তাদের সাহায্য করতে পারবে না, বরং চার্চ মেয়েদের সাইক্রিয়াটিক চেক আপের অধীনে থাকতে বলেছে। কিন্তু ভিক্টর আজ পিছু পা হবে না, ফলে কোনো উপায় না থাকায় ম্যাডক্স এই দায়িত্ব অ্যানকে দেয়, কারণ একটা সময় সে নিজেও রোমান চার্চের অধীনে অনেক কিছু শিখেছে, আর হয়তো এই রাতটার জন্যই ঈশ্বর নিজ ইচ্ছায় অ্যানকে কনভেন্ট ছেড়ে ভিক্টরের বাড়ির পাশে স্থান দিয়েছে। আর এখন সময় এসছে সকলের একত্রিত হওয়ার। এইবার দুই তরফ থেকে এক্সরসিজম শুরু হলে পাজুজু নিজের দাপট দেখাতে শুরু করে। এরই মধ্যে লক্ষ্য করে দুই মেয়ের হার্টবিট একসাথে চলছে। মিস বিহাইভ সবাইকে একটা করে লকেট দিলেন পরার জন্য, সাথে সতর্ক করলো যতক্ষণ না রিচুয়াল কমপ্লিট হচ্ছে মেয়েদের কেউ যেন স্পর্শ না করে। অ্যান ততক্ষণে ঈশ্বরের বাণী উচ্চস্বরে পড়ে চলেছে। পাজুজু অ্যানকে বাচ্চার কথা মনে করিয়ে বাকিদেরও ইমোশনালি ডাউন করার চেষ্টা করে। অ্যাঞ্জেলা ভিক্টরের দিকে তাকিয়ে চোখে চোখ রেখে বলছিল, তুই তো ঈশ্বরে বিশ্বাস করিস না, তোর কি হবে ভেবে দেখেছিস? কিন্তু সবার মধ্যে শান্ত বিহাইভ মেয়েদের শুদ্ধিকরণ শুরু করলে তাদের সারা শরীর গরম জলে ছেঁকা লাগার মতো জ্বলতে শুরু করে এবং দুজনের ভিতর থেকে এক অদ্ভুত হলুদ পদার্থ বেরিয়ে আসে, যা আগুনের সাথে মিশে বিলীন হয়ে যায়। এবার বিহাইভ শুদ্ধিকরণের বাকি জলটুকু ভিক্টরকে বাড়ি থেকে কিছুটা দূরে পূর্ব কোণে ফেলে আসতে বলে। ভিক্টর সেই মতো বাইরে ফেলতে গিয়ে দেখে ম্যাডক্স গাড়িতে বসে। ততক্ষণে বাড়ির পরিস্থিতি ভয়াবহ। অ্যাঞ্জেলা ভিক্টরকে মনে করিয়ে দেয় সেই দিনের কথা যখন সোরেন হসপিটালে। আসলে ওই সময় যখন ডাক্তার বলেছিল দুজনের মধ্যে একজনকেই বাঁচানো সম্ভব, তখন ভিক্টর সোরেনকে বাঁচাতে বলে। তাই ঘুরে ফিরে অ্যাঞ্জেলার মধ্যে থাকা পাজুজু ভিক্টরকে আজও সেই একই সিচুয়েশনে এনে ফেললো, যার অনুযায়ী তারা যে কোনো একটা মেয়েকে জীবিত পাবে, আর যদি তারা কাউকেই বেছে না নেয় তাহলে দুজনেই মরবে। এইবার ফলাফল সবার ইচ্ছের উপর নির্ভর করছে। ততক্ষণে দুজন চিৎকার করে একে অপরের বাবা মাকে জোর করতে থাকে তাদের বাঁচানোর জন্য, কিন্তু কেউ কারোর নাম বলতে চায় না। আর তখনই ঈশ্বরের বাণী উচ্চস্বরে বলতে বলতে প্রবেশ করলো ফাদার ম্যাডক্স। তাকে দেখা মাত্রই সবার মনে এক নতুন আশার সঞ্চার হয়। সে দুজনের মাথায় হাত রেখে পাজুজুকে শান্ত করার চেষ্টা করলে তার প্রভাবে ম্যাডক্সের মুন্ডু উল্টো দিকে ঘুরে ভয়ানকভাবে মারা যায়। সিচুয়েশন আউট অফ কন্ট্রোলে যেতে দেখে ভিক্টর সোরেনের বেগুনি স্কার্ফ অ্যাঞ্জেলার গলায় পরিয়ে তাকে সজ্ঞানে ফিরে আসার চেষ্টা করতে বলে। এতে অল্প কাজ হলেও অ্যাঞ্জেলা অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু এর মধ্যে টনি ক্যাথরিনকে চেয়ে বসলে ঘটে যায় গন্ডগোল। অ্যাঞ্জেলা নিঃশ্বাস হারাতে শুরু করে এবং আচমকা হাওয়ায় ভেসে ওঠে। এক অদ্ভুত পৈশাচিক আলো আঁধারি তাকে ঘিরে ধরে। অপার্থিব অন্ধকারাচ্ছন্ন নরক থেকে যেন কেউ তাকে টেনে নিয়ে যেতে চাইছে। একদিকে বাঁধনহারা চিৎকার আর অন্যদিকে ক্রিস দুহাত তুলে আশীর্বাদ করতেই অ্যাঞ্জেলার মুখ থেকে কালো রক্ত রুদ্ধশ্বাসে বেরিয়ে সিলিং এর দিকে যেতে লাগলো, যেন ওই স্থান নরকের প্রবেশদ্বার। এর সাথে অ্যাঞ্জেলা এক ঝটকায় মেঝেতে লুটিয়ে পড়তেই ক্যাথরিন সুস্থ হয়ে ওঠে।
ভিক্টর মেয়েকে বুকে জড়িয়ে ধরলো, আর তখনই ঘটে যায় অবাক করা ঘটনা। উল্টে ক্যাথরিনের হঠাৎ নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। দেখলো সে দাঁড়িয়ে রয়েছে জঙ্গলের সেই পরিত্যক্ত বাংকারে। তখনই জলের ভেতর থেকে দুটো পৈশাচিক হাত বেরিয়ে এসে বলল, আমি তোকে বেছে নিলাম। এর সাথেই আচমকা অ্যাঞ্জেলার শরীরের প্রাণ সঞ্চার হয়। আসলে পাজুজু সকলের সাথে ছল করেছে, কারণ সে মনস্থির করেছিল বাকিরা যাকে বাঁচানোর জন্য চাইবে সে তাকেই মারবে। ফলে টনি ক্যাথরিনকে চাইলে অ্যাঞ্জেলা বেঁচে ওঠে, আর এইভাবে শেষ হয় এক ভয়াবহ রাত, যা স্মৃতি হয়তো কেউই মনে রাখতে চাইবে না। এরপর কেটে যায় বেশ কিছুটা সময়। অ্যাঞ্জেলা এখন সুস্থ। ক্যাথরিনের ব্যাপারটাও টনিরা একটু একটু করে ভোলার চেষ্টা করছে। অ্যাঞ্জেলা আজও স্কুলে তার পাশের টেবিলটা দেখে ক্যাথরিনকে ভীষণ মিস করে। আর ওইদিকে ক্রিসের মনোকামনাও সত্যি হয়, কারণ ওর সাথে দেখা করতে আসে তার একমাত্র মেয়ে রেগান। আর এই ঘটনার সাথে the exorcist বিলিভারের গল্প শেষ হয়।